হ্যালো গাইস, আজকে আমরা আসলাম মুরগির খামারে মুরগি দেখার জন্য। এই যে দেখুন, মুরগির খামারে অনেক বড় খামার। পলি এই যে বাইরে দাঁড়িয়ে আছে, ডিম দেয় মুরগি। এই যে ডিম এখানে জড়ো করা আছে, অবশ্য ডিমগুলো সব উঠায় নিয়েছে, ডিমগুলো সব উঠায় নিয়েছে। আর ডিম সকালবেলাতে অবশ্য ডিম দেয়, ডিম উঠায় নিয়েছে। যে পলি ডিমগুলোকে হচ্ছে কি লাড়তেছে। আমরা যে টাইমে আসছি আসলে, এই যে দেখুন, এই যে এগুলা সম্পূর্ণ এগুলো আজকের ডিম। এই যে পলি ডিম উঠাচ্ছে, এগুলো ডিম সাজানো আছে। এই ডিমগুলো দিয়েছে এ পাশে 3 লাইন, ওই পাশে 3 লাইন। এই যে পলি ডিমগুলো সাজিয়ে দিচ্ছে। সব ডিমগুলো উঠানো আছে। ডিমগুলো যদি আপনার ওই খাঁচায় থাকতো তাহলে অনেক সুন্দর লাগতো। দেখতে পাচ্ছেন কতগুলো আছে, এগুলো প্যাকেটিং করা আছে। এই যে এগুলো নিয়ে চলে যাবে, বাজারজাত করা হবে। এই যে পলি আছে এদিকে, এই যে ডিম মুরগিগুলা এগুলো সবগুলো হচ্ছে এই যে সাব্বির, এগুলো সবগুলো হচ্ছে কি ডিম দেয়। এই যে একটা মুরগি বাইরে বাইরে আছে। এই যে দেখুন, এগুলো সবাই যে খাচ্ছে, এই যে বাইরে এগুলো সব এখানে ডিম রাখা আছে। খাবার এই লাইনে খাবার দেয়। পলি দাঁড়িয়ে আছে, অনেক গন্ধ করতেছে। আসলে মুরগির খামারে তো আসলে তো অনেক গন্ধ হয়। আপনাদেরকে দেখানোর জন্য ঢুকলাম। এই যে মুরগি বাইরে আছে, এই যে ডিম ওখানে, এই যে এখানে ডিম, এই যে এখানে ডিম। আসলে ডিমগুলো উঠায় নিয়েছে, এই যে ডিম। তারপরও যার যখন সময় হচ্ছে সে তখন ডিম দিতেছে। এই যে ডিম, এই যে আসলে খামারটা, এই মুরগির খামারটা অনেক বড়। ওই যে আপনাকে দেখানোর চেষ্টা করছি, এই খামারের ওই পাশে আরেকটা, ওই যে ওই পাশে আরেকটা খামার আছে দেখুন।
ওই পাশে আরেকটা খামার আছে, একজনেরই খামার, অনেক বিশাল বড় খামার, মুরগির খামার। এই মুরগিগুলা সবগুলাই ডিম দেয়। এই যে মুরগিগুলা সবগুলা ডিম দেয়। এই যে পলি বার হলো। এই যে এ পাশে খামার, এই যে খামার। আমরা এখন চলে যাব, ওর জন্য দেখছি খামারটা ঢুকে।
কই আমার বেটি বাহাইনি
কই, ওদিক যাবা নাকি?
না গোয়া করবো না, চল আচ্ছা বাবু।
হ্যাঁ, এই যে দেখুন, অনেক বড় খামার, এখানে অনেক লোকের কর্মস্থল আছে। জানা মতে আমার এখানে 5টা পরিবার থাকে। এই যে পাশে খামার, এই যে পাশে একটা, এই যে পাশে, যে ওই পাশে, এদিকে একটা, ওই যে ওখানে একটা। অনেক অনেক সুন্দর লাগলো আপনাদেরকে ডিম দেওয়া মুরগি দেখালাম আপনাদেরকে।
কিছু আশায় বাহারে আমার বেটি মরে গেছে। আমার গন্ধ লাগছে কিন্তু কক কক করতে পারছে না।
ঠিক আছে, ভালো থাকুন। আপনাদেরকে যতটুকু দেখালাম কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানাবেন।
পারে গন্ধ।
এই যে এখানে সবাই থাকে, এগুলো নিয়ে সবাই থাকে। ওই পাশেরটাতে মুরগি নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।